এখন আমি নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগবে এই যে ল্যাঠা মাছের ঝাল। নমস্কার বন্ধুরা, Manju Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আর দেখুন বাজার থেকে কি নিয়ে এসেছি। দেখুন আজকে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এই দেখুন জ্যান্ত ল্যাঠা মাছ নিয়ে এসেছি। এই দেখুন, বহু পুরনো একটি রেসিপি করে আপনাদের দেখাবো।
এই দেখুন মাছগুলো।
আপনারা পুরো ভিডিওটা দেখুন, আজকের ভিডিওটাও কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। এখন মাছগুলো কেটে নিচ্ছি, আর একটু ছাই নিয়ে নিয়েছি। ছাই দিয়ে এখন মাছগুলো আমি কেটে নিচ্ছি। এই মাছগুলো ছাই ছাড়া কিন্তু একদম কাটা যাবে না, হাত থেকে স্লিপ কেটে বেরিয়ে যাবে। বাবা ছটপট ছটপট করছে। এই ল্যাঠা মাছ কিন্তু খাওয়া খুব ভালো। বাড়ির পাশে একটা পুকুর ছিল, তা সেই পুকুরে যখন বৃষ্টি হতো পুকুরটা ডুবে যেত, আর ল্যাঠা মাছ, পুঁটি মাছ, কই মাছ সব ভেসে ভেসে আসতো। আর আমরা মশারি দিয়ে ধরতাম, ধরে নিয়ে এসে ঠাকমাকে দিতাম। আমার ঠাকমা বেশ সুন্দর করে রান্না করে দিত, এত সুন্দর লাগতো রান্না করে দিত, খেতাম আমরা, খুব সুন্দর লাগতো। আর এই রান্না তো এখন হারিয়েই গেছে, অনেকে তো এই ল্যাঠা মাছ রান্না জানেই না। এই দেখুন মাছটা আমি দু পিস করে নিয়েছি, আর একটু ছাই নিয়ে নিই। দেখেছেন, ওই দেখুন কেমন লাফাচ্ছে, ধরা যাচ্ছে না।
আমার বিয়ের পরে যখন এই বাড়িতে আমি প্রথম এসেছিলাম, তখন আমাদের এই বাড়িতে নিয়ম জ্যান্ত ল্যাঠা মাছ ধরতে হয়, তখন আমি ধরেছিলাম। মাছগুলোতে এত রক্ত, দেখুন এই মাছটা কোথায় চলে যাচ্ছে, যতবার নিয়ে আসছি ততবারই চলে যাচ্ছে। কেটে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে নেব। আর আজকে দেখুন এত রোদ উঠেছে বাইরে, ভালো করে কিন্তু এই মাছগুলো ধুয়ে নিতে হবে। ছাই দিয়ে কেটেছি তো। এরপর একটু নুন দেব, নুন দিয়ে কচলে কচলে ধোবো। এখন আমি পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি একসাথে। পোস্ত আর কাঁচা লঙ্কা খুব ভালো করে বেটে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। একটা কড়াই নিয়ে নিয়েছি, ধুয়ে রাখা মাছগুলো এখন আমি কড়াইয়ের মধ্যে সাজিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কার পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি, 1 চামচ টক দই দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন, পরিমাণ মতন সর্ষের তেল। খুব ভালো করে এখন মেখে নেব। পরিমাণ মতন জল দিয়ে দেবো। এখন আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরে গেছে, কড়াইটা এখন আমি বসিয়ে নিচ্ছি। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এখন ঢাকনাটা খুলে মাছগুলো একটু উল্টে নিচ্ছি।
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
আর উনুনের আগুনটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি, ভাপে ভাপে মাছটা হয়ে যাবে। 2 মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এখন আমি নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগবে এই যে ল্যাঠা মাছের ঝাল। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।